আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি পারফেক্ট পদ্ধতিতে ডিম ভুনা রেসিপি। তাহলে চলুন মেন রেসিপিতে চলে যাই। ডিমটাকে প্রথমে ভালোভাবে ভাজতে হবে, তার জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং সামান্য জিরে গুঁড়ো। তারপর সামান্য লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরপরই একটি কড়াইতে পরিমাণ মতো তেল দেব। সরিষার তেলটা দিলে অনেক ভালো হয় টেস্টটা।
তারপর
দিয়ে দিব একে একে করে ডিম। দিয়ে ডিমটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন ডিমের মধ্যে একটু লালচে ভাব চলে আসবে তখনই ডিমটিকে কড়াই থেকে তুলে নিতে হবে। এ পর্যায়ে আমি কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আবারও নতুন করে তেল এবং সাথে দিলাম দু চারটে তেজপাতা। তেলে মশলাটা দিলে অনেকটা ডিফারেন্ট টেস্ট হয়ে যায়, তাই এই তেলটা নষ্ট না করে ডিমে ভাজা তেলটা মশলা কষানোর সময় আমি দিয়ে দিয়েছি উপরে। এখন দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা এবং আদা বাটা। আদা আর রসুন দিলে ডিমের টেস্টটা অনেক ভালো আসে। আদা রসুনটাকে অনেকটা ভাজা ভাজা করে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে যত কষাবেন ততই টেস্ট ভালো হবে। এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাতে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন মশলা থেকে তেলটা অনেকটা বেশি উঠেছে তখনই বুঝতে পারবেন মশলাটা অনেক ভালোভাবে কষে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং সাথে দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর আস্তে আস্তে মশলাটা অনেকটা টানতে শুরু হবে। তারপর দিয়ে দেব ভেজে রাখা ডিম। মশলার সাথে ডিমকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। তারপরে পরিবেশন করুন। পারফেক্ট পদ্ধতিতে ডিম ভুনা রেসিপি। আপনারা খেলেই বুঝতে পারবেন এটার স্বাদ কীরকম।